নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তু এক্সপার্ট ashish paul আপনাদের এই চ্যানেলটিতে সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব এই বাংলা 1432 সালটি ধনু রাশির বা ধনু লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। প্রথমে আমি আলোচনা করব আপনাদের হেলথ বা শরীর স্বাস্থ্য নিয়ে। হেলথের জায়গাটি কিন্তু আপনাদের বেশ শুভ, সেরকম বড় কোনো সমস্যা এই বছর আপনাদের কষ্ট দেবে না। তবে পারিবারিক অশান্তি আপনাদের মানসিক স্থিরতাকে কিছুটা নষ্ট করবে। ক্রোধকে নিয়ন্ত্রণে রাখতে হবে, মানসিক চাঞ্চল্যকে নিয়ন্ত্রণে রাখতে হবে। পরবর্তী আলোচনা করব অর্থ বা ফিনান্স নিয়ে। এবছর কিন্তু অর্থের জায়গাটি আপনাদের বেশ শুভ। বিভিন্ন উৎস থেকে আপনাদের অর্থ উপার্জন ঘটবে। প্রচুর অর্থ উপার্জন, প্রচুর সঞ্চয়, এগুলো এবছর আপনাদের রয়েছে। নতুন সম্পত্তি লাভ কিন্তু এবছর আপনাদের ঘটবেই। পরবর্তী আমি আলোচনা করব বিবাহ বা রিলেশনের জায়গাটি নিয়ে। বিবাহের জায়গাটা কিন্তু আপনাদের এবছর বেশ শুভ। যাদের দীর্ঘদিন ধরে বিয়ে আটকে ছিল তাদের কিন্তু এবছর শুভ পরিণয় ঘটবেই এবং নতুন সম্পর্কের সূত্রপাত ঘটবে এবং যারা বিবাহিত জীবনে অলরেডি রয়েছেন তাদের কিন্তু দাম্পত্য সুখের বৃদ্ধি ঘটবে। অর্থাৎ বিবাহ জায়গাটি কিন্তু আপনাদের বেশ ভালো। পরবর্তী আমি আলোচনা করব আপনাদের কর্মের জায়গাটি নিয়ে। তো কর্মের জায়গাটি কিন্তু আপনাদের এই জায়গাটিও কিন্তু বেশ শুভ 1432 সালে। যারা চাকরিতে রয়েছেন তাদের কাজের জায়গার পরিবেশের উন্নতি ঘটবে। যারা ব্যবসায় রয়েছেন তাদের নতুন ব্যবসার জায়গায় নতুন কোনো ব্যবসার যোগাযোগ ঘটতে পারে, অর্থাৎ ব্যবসার সম্প্রসারণ ঘটবে। বিশেষত যারা পোশাক ব্যবসায়ী বা খাদ্যদ্রব্যের ব্যবসার সাথে যুক্ত তাদের কিন্তু প্রভূত উন্নতি রয়েছে। তবে প্রত্যেকটা ভিডিওতেই আমি যেরকম বলে থাকি যে এই কতটা ভালো যাবে এবছরটি, সেটা কিন্তু অনেকটাই নির্ভর করে আপনার জন্মকালীন গ্রহাবস্থান এবং তার দশা অন্তর্দশার উপর। তবে ধনু রাশির বা ধনু লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ওভারঅল এবছর বেশ ভালো। তবে আপনারা শুভ রং হিসেবে এবছর হলুদ, কমলা, সবুজ এই রঙগুলোকে বেশি করে ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা কিন্তু অনেকটাই অনেকটাই উপকার পাবেন। চ্যানেলটিকে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।